আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, গতকালকে শিক্ষকদের উপর হামলা হয়েছে, সেখানে পুলিশ দেখলাম জুলাই আগস্টের প্রতিশোধ নিচ্ছে এখন আমাদের উপরে। বিশেষ করে গতকালকে রাতে দেখলাম ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, যেভাবে পিটানো হয়েছে, তাতে মনে হচ্ছে এই যে হাসিনা নিয়োগ করা পুলিশ, সেই পুলিশ এখন ফ্যাসিস্ট হাসিনা নাই, এর জন্য একটুখানি সুযোগ পেলেই আমাদের উপর মনে হচ্ছে সেই তার যে জুলাই আগস্টের পর যে বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশে যেভাবে পুলিশ ব্যবহার করছে হাসিনা, ঠিক একটুখানি সুযোগ পেলেই এই পুলিশ ওই আগের মতো করেই কিন্তু আজকে আমাদের উপর ঠিক একইভাবে লাঠিচার্জ, পিটানো, জল কামান থেকে শুরু করে গতকালকে টিয়ারসেল গ্যাসও ছেড়েছে। সো পুলিশকে নৈতিক পরিবর্তন করতে হবে, পোশাক পরিবর্তনের পুলিশ আমরা চাই না।